নমস্কার, all in one at the rate সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যেহেতু এখন প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, অর্থাৎ গরমের সিজন পড়েই গেছে, তো গরমের সিজনে আমাদের প্রত্যেকের ফার্মে একটা যে সমস্যা লেগে থাকে সেটা হলো ফার্মে মুরগি ঠিকঠাক মতো ফিডও খায় না, তার সাথে সাথে বডি ইনটেকও ঠিকঠাক মতো আসে না। এফসিআর কস্টিং সমস্ত কিছুর উপরেই এর এফেক্ট পড়ে। তো বডি ওয়েট যদি ঠিকঠাক মতো আমাদের মুরগির আনতে হয়, শীতকালের মতোই যদি মুরগি যাতে বডি ওয়েট ঠিকঠাক আসে এবং ওভার গ্রোথ যাতে মুরগির থাকে, তার জন্য লিটার কিন্তু একটা অনবদ্য ভূমিকা পালন করে। তো আপনি লিটার হিসাবে কি ব্যবহার করছেন ফার্মে? তুষ, ভুসি, কাঠের গুঁড়ো অথবা বালি, যে কোনটা ব্যবহার করলে আপনাদের ফার্মে মুরগির বডি গ্রোথ শীতকালের মতোই থাকবে, তো এটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখুন, আমরা অনেকেই শীতকালে যেমন বালি ব্যবহার করি না, তুষ, ভুসি বা কাঠের গুঁড়ো ব্যবহার করলে যেমন মুরগির বডি গ্রোথ ঠিকঠাকই থাকে, ঠিক তেমনভাবেই আমরা যদি গ্রীষ্মকালের সময় যদি ফার্মে তুষ, ভুসি বা কাঠের গুঁড়ো ব্যবহার না করে কেবলমাত্র বালি ব্যবহার করি, বালি যদি লিটার হিসেবে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন মুরগির বডি গ্রোথ তো ঠিক থাকবেই, তার সাথে সাথে মুরগির এফসিআর, কস্টিং সমস্ত কিছুই আপনার হাতের মুঠোয় থাকবে। কারণ আমাদের বিশেষত যে সমস্যাটা হয়, দিনের দিকে অতিরিক্ত গরম থাকার কারণে ফার্মের মুরগি অতিরিক্ত স্ট্রেস খায় দিনের দিকে এবং দিনের বেলার দিকে ফিড ইনটেক মোটেই করে না। তো ফিড ইনটেক কম করার দরুন এবং তার সাথে সাথে স্ট্রেসজনিত কারণে আমাদের মুরগির বডি ওয়েট ঠিকঠাক মতো হয় না এবং মুরগির বডি হেমারেজও হয়ে যায় যে কারণে। তো আমরা যদি ফার্মে দশ দিনের পর যদি লিটার হিসেবে বালি ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে ফার্ম যেমন দিনের দিকে ঠান্ডা থাকবে, মুরগি ফিড যেমন ইনটেক বেশি করবে, তার সাথে সাথে ঠান্ডা ফার্মটা ঠান্ডা থাকার কারণে লিটারের মধ্যে মুরগি দীর্ঘক্ষণ বসে থাকলেও আপনার হিট স্ট্রোকে যে মোর্টালিটিটা, সেই মোর্টালিটিটাও কিন্তু অনেক গুণ কম হবে। তো এই সমস্ত কারণের জন্য আমি বলবো গ্রীষ্মকালে বালি চা বালি দিয়ে মুরগি চাষ করাটা অনেক সেফ এবং এটা কিন্তু অনেক কম কস্টলি। আমরা দেখবেন যখন তুষ বা ভুসি বা কাঠের গুঁড়ো কিনি, তখন মোটামুটি প্রতি কেজি ছয় থেকে সাত টাকা কেজি হিসাবে আমাদের হাজার ফার্মের জন্য প্রায় চার কুইন্টাল বা চার কুইন্টালের বেশি তুষ বা কাঠের গুঁড়ো বা ভুসি লাগে। তো সেক্ষেত্রে আমাদের প্রায় আড়াই তিন হাজার টাকার মতো খরচ হয়ে যায় তুষটার পেছনে। তো কিন্তু আপনারা যদি কাছাকাছি জায়গায়, আপনাদের যদি নদীর তীরবর্তী এলাকায় বাড়ি হয়, সেক্ষেত্রে তো অনেক কম খরচে হয়ে যাবে। তাছাড়াও যদি দূরবর্তীও হয়, সেক্ষেত্রেও দেখবেন আপনার হাজার ফার্মের জন্য এক ট্রাক্টর বা দেড় ট্রাক্টর বালি হলেই যথেষ্ট। তো সেক্ষেত্রে হাজার টাকার মধ্যেই কিন্তু আপনার বালির যে খরচটা সেটা আপনার হয়ে যাবে। তো এক্ষেত্রে যেমন আমাদের ফার্মে কস্টিং খরচটাও কম লাগছে, তার সাথে সাথে মুরগির বডি ওয়েটটাও ঠিক থাকবে, আমরা প্রফিট অনেক বেশি দেখতে পাবো। তো এই সমস্ত কারণগুলোর জন্যই আমি বলবো যে গ্রীষ্মকালের দিনে আপনারা প্রথম সাত দিন অথবা দশ দিন পর্যন্ত, আপনারা দশ দিন পর্যন্ত যদি তুষের মধ্যে রাখতে পারেন মুরগিটাকে, সেটা অনেক বেশি ভালো হয়। কারণ সাত দিন পর ছেড়ে দিলে মুরগি একটু বালি খায়, তো বালিটা যাতে না খায় তার জন্য অনেক রকম প্রসেসিং আছে। আমি পরবর্তীকালে বালি কিভাবে ব্যবহার করতে হবে, কতদিনের পর দিতে হবে, কোনো একটা নতুন ভিডিওর মাধ্যমে বলে দেব। তো আজ বলবো আমি কেবলমাত্র আপনারা প্রথম সপ্তাহটা বা প্রথম সপ্তাহের পর দশ দিন পর্যন্ত আপনারা যদি তুষের মধ্যে মুরগিটা রেখে চাষ করে তারপর বালি ছাড়েন, সেক্ষেত্রে অনেক ভালো হবে। তো এক্ষেত্রে আমি একটা কথা বলি, যেহেতু গ্রীষ্মকাল, আপনাদেরকে প্রচুর পরিমাণে যে তুষ দিতে হবে ব্রুডিংয়ের মধ্যে এমনটা না, অন্ততপক্ষে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পুরু তুষ দিলেই যথেষ্ট। তো এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পুরু তুষটা যেটা দিচ্ছেন সেটাই আবার পরবর্তীকালে সেই তুষটাই আরও পাতলা করে মিলে দেবেন, যাতে করে সেখানেতে সাত দিন বা দশ দিন পর্যন্ত মুরগিটা থাকতে পারে। আবার পরবর্তীকালে এই তুষটাকে ভালোভাবে শুকিয়ে নিয়ে গোটা ফার্মে যখন বালিটা দিয়ে দেবেন, বালির ওপরে ওপরে এই তুষটা দিয়ে দিলেও, বালি আর তুষে মিক্সড করে দিলেও কোনো সমস্যা হবে না। তো আপনার তুষটা যে ওয়েস্ট হয়ে যাবে, যে নষ্ট হয়ে যাবে, সেটাও হবে না। তো এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনাদের যে কস্টিং খরচটা সেটা অনেকটা কম আসবে, তার সাথে সাথে মুরগির মৃত্যু হার কম হবে, মুরগির বডি ওয়েট ঠিকঠাক থাকবে, এফসিআর কস্টিং সমস্ত কিছু আপনার হাতের মুঠোয় থাকবে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। যারা নতুন আমার ভিডিও দেখছেন, নতুন খামারি ভাইদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পান। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।